মনে হচ্ছে দেশের প্রশাসনগুলো এতই অথর্ব হয়েছে যে অথর্বতার কারণে দিন দিন মানুষকে মানুষ হত্যা করছে। এগুলো যেন দেখেও দেখছে না, শুনেও তারা শুনছে না। যত অন্যায় অপরাধকারী মানুষ রয়েছে তাদেরকেই বারবার তারা প্রোটোকল দিচ্ছে। কেন এমনটা হলো? অথচ এদেশের প্রতিটি নাগরিকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করার জন্য প্রশাসনকে সবচাইতে প্রথমে এগিয়ে আসার উচিত ছিল, কিন্তু তারা তাদের সেই নৈতিকতাকে ভুলে গিয়ে পুরোনো দিনের মতন তারা তাদের ব্যবহারগুলো দেখাচ্ছে। এজন্যই কি আঠারো কোটি মানুষের থেকে ট্যাক্সকৃত অর্থ আদায় করা হয়? এজন্যই কি বাংলাদেশের পণ্যের দাম এত বাড়িয়ে দেওয়া হয় এই অথর্ব প্রশাসনকে পালার জন্য? জাতি আজকে সেই বিষয়টা খুলাসা করে জানতে চায়। যদি আজকে সোহাগ হত্যার বিচার দৃশ্যমান করা হতো, তাহলে এই তুহিনকে জীবন দিতে হতো না। যেহেতু খুনিরা ভার ভার খুন করে পার পেয়ে যায়, সেহেতু তারা খুন করার জন্য তাদের দৌরাত্ম্য এবং সাহস বারবার তারা দেখিয়ে যায়। তারা যেন একটা বার্তা প্রেরণ করছে যে যারা নাকি আমাদের বিরুদ্ধাচরণ করবে, আমরা খুন করব, আমরা ঘুম করব, আমরা হত্যা করব, আমরা চাঁদা তুলব, আমরা টেন্ডারবাজি করব, আমরা যাচ্ছে তাই করে বেড়াবো, তাতে তোমার কি? যদি তোমাকে বলতে হয় তাহলে তার জন্য তোমার জীবনটাকে বিলীন করে দিতে হবে। এই মেসেজটাই যেন আজকে সারা বাংলার মানুষকে দেওয়া হচ্ছে। কেন? এই সকল প্রশ্নের উত্তর আজকে জাতি জানতে চায়।